ভাইরাল কাকা মা কোটিপতি
আরে ভাইরাল, ভাইরালের জন্য না, তোমার মুখের এটা মেলাতে হবে, তোমার মুখের এটা তোমাকে মেলাতে হবে।
লাইভ চলছে এখন।
তাই আমার দেখা যাচ্ছে।
তোমাকে তো দেখাবে, লাইভ হচ্ছে না, ভিডিও হচ্ছে, সবাই দেখতে হবে।
হুম।
বুঝলা কাকা? হ্যালো গাইস, আমাদের কাকাকে দেখো। চলো চলো।
একটু গান টান গায় না। আমার ফোনটা ঠিক করতে হবে, আমার ফোনটা ঠিক করতে হবে
হুম,
আরে এই দোকানটা আমরা নেওয়ার
কোথাও
বাড়ি
ধান্দায় আছি, মানে ভাড়ায় দিচ্ছি।
পনেরোশো টাকা বলে লাগবে না, ঠিক করতে হবে।
এটা নিয়ে নিলে কি বলতো, এটা এটা হয়ে যাবে আমার ফাস্টফুড কর্নার, এটা হয়ে যাবে আমার দোকান, তখন রমরমা বাজার হবে। সব চালু করবো, আমার পেমেন্ট বাড়াবে, আমি সব করে
শিখতে হবে না ফোন চালাবে।
বলুন।
ঠিক আছে, গরম
আলুর চপ হবে, বেগুনি হবে, ভেজিটেবল হবে।
ভেজিটেবল কত?
ভেজিটেবল দশ টাকা, বেগুনি আট টাকা, আলুর চপ ছ টাকা।
ভেজিটেবল দাও তো।
কটা? একটা।
দিয়ে দেবো তো একটা একটা।
গরম আছে? কোনটা গরম আছে সেটা দিয়ে দাও। সেটা সবচেয়ে বেশি গরম সেটা দাও।
সবচেয়ে বেশি গরম শীতকালে সবচেয়ে বেশি গরম খুঁজতে গেলে অসুবিধা আছে।
আর
হ্যাঁ সেটাই দেবা তো।
এটা গরমকাল হলে আমি বলতে পারতাম কেমন গরম লাগবে তোমার, বলো আমাকে। খাবে?
হ্যাঁ এই বাড়ি থেকে মুড়ি দিয়ে দাও।
খাবে? আরে আলু চপ নেই না, আলুর চপও গরম আছে।
আলু চপ দিয়ে দাও একটা। কত? একটা না না, খালি যে কোনো একটা দাও, দুটো দিও না,
দশ ষোলো টাকা হলো।
একটা দে রে,
যে কোনো একটা দাও। ভেজিটেবলটা দিয়ে দাও না তো।
ভেজিটেবল দে তাহলে।
চপ দাও। কি লাগবে? মার্কেট ভালো গেল না? মার্কেট ভালো গেল না?
মার্কেট কিনে রাস্তায়।
ওইটার মধ্যে তো ভালো ভিড় আছে দেখুন।
কোনটা?
ওটা ওটা তো ওটা আমিষ, এটা নিরামিষ, এটা দেখতে হবে।
ও আচ্ছা,
ওটায় পেঁয়াজ পাবে, এটায় পেঁয়াজ পেঁয়াজ কিছু পাবে না।
হ্যালো ভাইয়া, তোমরা কেমন আছো?
না সামোসা খতম হয়ে গেল।
ওই স্টেশনের উপরে যে
তাও অনেক সিঙ্গারা বের করে দিচ্ছি গরম করে করে।
হ্যাঁ
কত সিঙ্গারা ছিল বলো তো?
তোমার অনেক
দাদা গুড়ের রসগোল্লা আছে?
হ্যাঁ গরম আছে।
কত করে?
দশ টাকা পিস।
দশ দশ টাকা, দশটা।
কটা?
একদম গরম মাল।
এখানে দুধ পাওয়া যাবে গো?
হ্যাঁ
পাওয়া যায় মনে হয়, জানি না।
একটুখানি জলের রস দিয়ে দিও।
রস দিয়ে দিচ্ছি।
বেঁধে দাও, মুখটা বেঁধে দাও, ব্যাগের মধ্যে দেবো। হ্যাঁ বেঁধে দেবো, পড়বে না, কাত হলেও পড়বে না।
চপ ভাজা দেখাও
সব ভাজা কই আমি দাঁড়া, কাস্টমার আছে তারপর।
একটু। মুখের ইয়েটা বুঝলে তো দাদা, যখন যেই গান করবে একটু মুখের এটা সেম মেলানোর চেষ্টা করবে, তাহলেই তুমি ভাইরাল হবে। হ্যাঁ বাবা, মুখের মিলের সাথেই তোমার ভাইরাল হবে।
হুম, হ্যালো গাইজ, তোমরা কমেন্টে জানাও।
বলো hello guys, welcome to my blog, another blog. English ফিংলিশ বলতে হয় তো, ইংলিশ ফিংলিশ বলতে হয়।
আমাদের কাকা আছে বসে। ইংলিশ জানি তোদের মতন? আমি কি লেখাপড়া করেছি?
Yes, my very good. One, two,
Marry you, want to marry you.
time. আরে একটা বলে দিলে হয়ে গেল, পরে কাজ হবে।
না বলো want to marry you, সেই বিয়ে বই না হলো।
One to marry,
কি I want to marry you.
one to marry.
মানে তুমি খুব ভালো, খুব
আমি I love you, আমি I love you তো বললাম, তা কি হবে তা তো জানি না, শিখেই দিয়েছে।
আচ্ছা, I love Bangla কি হবে?
মানে আমি তোমার ভালোবাসি।
ও, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
কাকা বিএ পাস, বাংলাদেশ থেকে চলে এসে চাকরি পায় না বলি।
ওই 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 এই গুরুদেব, ওই মেয়েটা I love you বলেছে, বাংলাদেশ বলছে, তুই যাই বলবি, তুই যাই বলে I love you, আমি I love you তুই যাইতে বলেছে, তা কি হবে সেটা তো জানে না।
বললে কাকা হইলো বিএ পাস, বাংলাদেশে চাকরি পায়নি বলে ইন্ডিয়ায় চলে এসেছে চাকরি বলে। এখানে তোমার তাড়াইছে।
ঘি আছে, ঘি
তবে গুরু
না, ঘিটা শেষ হয়ে গেছে।
কালকে আসবে।
হুম, কালকে হবে।
আর
লাগো কাকা,
আরে ঘি ঘি দেবো মানা, ঘিয়ের তিন কেজি টাকা পায় দাদা, মানা দিচ্ছে না, ঘি নেবো রিস্ক পাচ্ছি না।
একজন আসছিল,
এ পনির পনির আজকে পাঁচশো আশি টাকা দিলাম, তাও ছ কিলো ছ কিলোর পনিরের দাম পাবে।
না না না, বাহ বাহ, কি কি করবে তুমি?
তাহলে আমি কি করবো? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বলছি না কাকা, দোকানে তো থাকি আমি, আর মাথা হেডেক প্রচুর।
না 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 না, বা তুমি অত মাতব্বর করতে যায় না।
আমাদের কাকা দেখো খেপা কাকা।
কি ভালো আছো?
হ্যালো গাইস,
মিষ্টি মিষ্টি দেখাও, মিষ্টি চপ ফপ দেখাও একটু।
আমাদের মিষ্টি করা দেখে নাও,
এই যে চপ আছে, চপ ফপ দেখাও।
দেখা যাচ্ছে না রে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট জানাও কোথা থেকে দেখছো লাইফে।
এই ভেজিটেবল শেষ। এই কাকা ক্যারেট,
হ্যাঁ
ক্যারেট কোথায়?
মানে বুঝছি,
এই মালগুলো যে নিয়ে এসছো, মানে ক্যারেটটা মানে রেখে দিয়ে চলে এসছো?
কোন মাল নিয়ে আসবে? নিজে মাল চাইতে সেভাবে নিয়ে আসবে তো।
আরে না পাগলা, তোমাকে বলছি এগুলো তো নিয়ে যাবে তো।
হ্যাঁ,
হুম, বা নিয়ে যাওয়ার ক্যারেটটা কোথায় আমাকে ও সেটা বল, লাগবে না?
ও লাগবে না, কিচ্ছু লাগবে না,
তুমি নিয়ে যেতে পারলেই হলো।
ও কোনো টেনশন নেই, আমি আছি তো। জোড়া বড়া বাঁধে নিয়ে চলে যাবো। কি কাকা, হুম হুম, যেরকম ধান বাঁধে ওই রকম বাঁধে নিয়ে চলে যাবো।
তা ভালো। হ্যালো গাইস, তোমরা সাপোর্ট করো একটু, ভিডিওতে লাইক ফাইক শেয়ার করে দিও। কমেন্টে কিছু লিখছো না কেন গাইস? তোমরা সব কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো বলছো না কেন? ভালো আছো তো?
I love you, I love you. T V দেখলে অন্য ধরনের কথা যায় না।
কোথা থেকে দেখছো বলবে লাইফে। হাই বন্ধুরা, কেমন আছো সব?
আমার এই মোবাইল চালানো শিখেছি তো আমি সবই নাই জানি। দুইটা ফোন রয়েছে, বড় ফোন,
এটা আমাদের কাকা, বাংলাদেশ বাড়ি।
একদম খায় বাঙালি।
লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। তোমরা কেমন আছো বলবে, একটু কমেন্টে জানাবে, কোথা থেকে দেখছো বলবে।
বাবা ওই বউটার মা তার চুল দেয়া মা যার তো সায় চলে গেছে।
কি
চুল ওই ওই আগুন চুল এই পর্যন্ত।
হাই বন্ধুরা, কিছু বলছো না কেন? কমেন্টে জানাচ্ছ না, কোথা থেকে দেখছেন বলবেন।